আজকের পর থেকে জামাতি ইসলামকে কেউ মুনাফিক বলবেন না আর ইসলামী ব্যাংকেও জামাতি ইসলামের ব্যাংক বলবেন না এর প্রমাণ আমরা দিচ্ছি দেখেন এইখানে মাসুদ মাসুদ যুক্ত হয়েছে

যে সংগঠন আছে লোকাল অর্গানাইজেশনের সাথে আলোচনা করে নিজে হবে ঢাকা মহানগরী যে সাতটা আসন হ্যাঁ এখানে এখানে একই কারণ এখানে প্রার্থী আমি এখান থেকে যদি ভোট কেন্দ্রের ভিতরে থাকি তাহলে এক ধরনের সুবিধা হবে আর যদি ভোট কেন্দ্রের বাইরে থাকি তাহলে এক ধরনের সুবিধা হবে এমন যদি হয় ভোট কেন্দ্রের বাইরে যদি ওনার ওনার নির্বাচনী এলাকার বাইরে দায়িত্ব দেয় সেক্ষেত্রে

যে কীভাবে ভোট কেন্দ্রের বাহিরে এবং ভোটকেন্দ্রের ভিতরে তারা কাজ করবে রাজনৈতিকভাবে দেখুন ইসলামী ব্যাংক নির্বাচন এখানে সম্পর্কে কি আসলে ইসলামী ব্যাংকের মতো অনেক প্রতিষ্ঠানকে সামনে জাতীয় নির্বাচনে সরকারি কাজে সহযোগিতার জন্য অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে এবং এইখানেই জামাতি ইসলাম খেলাটা খেলছে যে কিভাবে ইসলামী ব্যাংককে দিয়ে ভেতরে এবং বাহিরে নির্বাচনের খেলাটা নিয়ন্ত্রণ করবে তার একটা প্ল্যান এই প্ল্যানের কথা বিএনপি জেনে গিয়ে তারা বলেছিল ইসলামী ব্যাংককে নির্বাচনী কাজে সম্পৃক্ত করা যাবে না সরকারিভাবে সম্পৃক্ত করা যাবে না রিটার্নিং অফিসার নির্বাচন কমিশন থেকে নেবে এরকম দাবি করা হয়েছিল তখন জামাতের জামাতের গোলাম পরোয়া সাহেব বলেছিল ইসলামী ব্যাংক তাদের কোনো প্রতিষ্ঠানই না তাদের প্রতিষ্ঠানই না ইসলামী ব্যাংক অথচ জামাত ইসলামের আমির বলেছিল যে ইসলামী ব্যাংক তাদেরই প্রতিষ্ঠান এটা আওয়ামী লীগের হাতে ছিল এখন তাদের কোলে ফিরে এসেছে এই যদি হয় জামাতি ইসলামের মুনাফে ইসলামী ব্যাংক নিয়ে তাহলে আপনারা কিভাবে বিষয়টা ব্যাখ্যা করতে চান আজকে অন্য একটা বিষয়ে যাব যে ইসলামী ব্যাংক আসলে কিভাবে কাজ করছে ঘটনা আসলে কি। কেন জামাতি ইসলাম ইসলামী ব্যাংক এভাবে মাখামাখি সম্পর্ক একটা ভিডিও দেখাচ্ছি আমি এই ভিডিও দেখলে আপনারা স্পষ্ট হবেন যে ইসলামী ব্যাংকে জামাতি ইসলাম ব্যবহার করছে তাদের ফান্ডের উৎস হিসেবে মাঝে মাঝেই দেখেন নাবিল গ্রুপ সহ বিভিন্ন গ্রুপ হাজার হাজার কোটি টাকা লোন নেয় এই লোন কোনো আর ফেরত দিতে হয় না এমন কি এই লোন তারা ইসলামী ব্যাংক থেকে নেন আবার সেই লোনের টাকা দিয়ে ইসলামী ব্যাংকের শেয়ার কেনে খুব অদ্ভুত একটা হিসাব জামাতি ইসলামের ইসলামী ব্যাংককে কেন্দ্র করে শুধু এখানেই শেষ নয় ইসলামী ব্যাংকের যারা স্টাফরা বেতন পায় সেই বেতন থেকে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট ক্ষেত্র বিশেষে একটা নির্দিষ্ট হারে চাঁদা নেয় যেটাকে তারা নাম দিয়েছে ইয়ানত ইয়ানত হলো জামাতি ইসলামের পবিত্র চাঁদা কিন্তু এই চাঁদা ইয়ানত আমরা এই বিষয়ে একটা ভিডিও দেখব চলেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এইখানে জামাতি ইসলাম ইসলামী ব্যাংক নিয়ে কিভাবে কাজ করছে

চিন্তা করতে পারেন ইসলামী ব্যাংকে ইয়ামত কালেকশন করছে চাঁদা কালেকশন করছে একটু দেরি হয়েছে সব কিছু মিলে কিছু কথাবার্তা বলার কারণে বলতেছে ঠ্যাঙ্ক কাটিয়ে নেবে এবং সেখানে কিন্তু হাত ভেঙে দেয় এরকম ঘটনা শারীরিকভাবে নির্যাতনের ঘটনা ঘটে এইটা হলো জামাতি ইসলাম এবং ইসলামী ব্যাংকের মধ্যে একটা সম্পর্ক ইসলামী ব্যাংক জামাতি ইসলামের এর হলো একটা আয়ের একটা উৎস যেখানে ইসলামী ব্যাংকে যারা চাকরি করে তাদেরকে চাঁদা দিতে বাধ্য করে জামাতি ইসলাম শিবির নামের সংগঠন এইবার বুঝতে পারছেন যে কেন জামাতি ইসলাম ইসলামী ব্যাংক থেকে পাঁচ হাজার কর্মীকে বের করে দিয়েছে যারা জামাত শিবির করে না জামাত শিবির না করলে সে ইসলামী ব্যাংকে থাকতে পারবে না কি কারণে দুইটা সূত্র আপনারা দেখেন এক নাম্বার তাদের আয়ের যে একটা গোপন উৎস ছিল এটা ফাঁস হয়ে গেল দুই নাম্বার হলো এই ব্যাংককে বানিয়েছেই জামাতি ইসলামের সেবা করার জন্য এবং ভোট চুরি করার একটা দীর্ঘ পরিকল্পনা নিয়ে এবং এই ব্যাংকে যখন ধরা খেল তখন বলছে এইটা আর জামাতি ইসলামের ব্যাংক নয় এই হলো প্রিয় ভাইরা সামগ্রিক অবস্থা আমরা জামাতি ইসলাম কতটা ন্যায়ের পথে চলে হকের পথে চলে জামাত ইসলাম তো সবসময় বলে কি বলে জামাত ইসলাম বলে না যে তারা হকের পথে আছে নেয়ের পথে আছে আমি এখন এমন একটা ভিডিও দেখাবো যেই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন জামাত ইসলাম আসলে কতটা হকের পথে আছে চুরি করতেছে সরকারি বিদ্যুৎ চুরি করতেছে এই যে একটা ভিডিও দেখাচ্ছি বিদ্যুৎ ভিডিও দেখালে আপনারা বুঝতে পারবেন পাল্লা রাস্তার মোড়ে মোড়ে দাড়ি পাল্লা দিয়েছে সেই পাল্লা দিয়ে তারা বিদ্যুতের লাইনে লাইন দিছে ঝিলমিল ঝিলমিল বাতি জ্বলছে এবং সেই ঝিলমিল ঝিলমিল বাতি তারা সরকারি বিদ্যুতের লাইন থেকে লাইন চুরি করে তারা এই বাতি জ্বালাচ্ছে আমরা একটু দেখবো এটা সাজিয়েছে আর বিদ্যুৎ চুরি করেছে তারা সরকারি লাইন থেকে যা বাংলাদেশের আয়ন অনুযায়ী অবই তো এই যে তাদের বিদ্যুৎ কানেকশন একটা দেখেন এই হলো জামাত ইসলামের সততা যারা ক্ষমতায় দেওয়ার আগেই রাষ্ট্রের সম্পদ চুরি করছে জনগণের সঙ্গে প্রতারণা করছে এবং তারা ন্যায় এবং হকের দাওয়াত দিচ্ছে ন্যায় এবং হকের দাওয়াত দিচ্ছে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর দাওয়াতের জন্য পাঁচশো টাকা দিয়ে মহিলা ভাড়া করে জামাত ইসলাম কোরআনের দাওয়াত দিচ্ছে

এরা এরা মহল্লায় মহল্লায় মহিলা ভাড়া করেছে সেই মহিলাদেরকে দিয়ে পাঁচশো টাকা দিলেই কনভিন্স হয়ে যায় গিয়ে তারা প্রচার প্রচারণা করছে বাড়ির ভিতরে গিয়ে ইসলামের কথা বলছে মহিলাদের বেনশ করার তাদের টার্গেটটাই মহিলাদের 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 দিয়ে আলাদা একটা সোশ্যাল নেটওয়ার্ক তৈরি করবে আর জানেন আমাদের মায়েরা বোনেরা একটু সহজ সরল মনের তাদেরকে কনভিন্স করা সহজ এই জন্য ভাড়া করে করে পাঁচশো টাকা দিলে কোন পর্যায়ে নামতে পারে মানুষ চিন্তা করতে পারেন বলতেছে দাড়ি পাল্লা মানে কোরআন দাড়ি পাল্লা মানে ন্যায় বিচার ওরা ওদের জামাতে দাড়ি পাল্লা মানে নাকি কোরআন চিন্তা করতে পারেন এই হলো এদের অবস্থা তো আমরা দেখছিলাম অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছি আজকে আজকে সর্বশেষ যে আলোচনা করব। আমির হামজা চলেন আমরা আমির হামজা বিষয়ে আমির হামজা নিয়ে আমাদের বলার কিছু নাই আমির হামজা এত বেশি বেদবি করছে যে বাংলাদেশের নাগরিক হিসেবে তাকে রাখাটাই একটা ধুনশুন অবস্থা আরে বাউল সরকার তো কি অপরাধ করছে তার চেয়ে বড় অপরাধ করছে আমির হামজা এবং দেখেন সে কত বিভিন্ন দেশের নায়ক নায়িকা এগুলো নিয়ে কি সুন্দর সুন্দর কমেন্ট করে মনে হয় পার তার বক্তব্য দিচ্ছে আর মাইক দিয়ে রস গইলা গইলে পড়তেছে এরকম একটা অবস্থা আর এই সেই আমির হামজা হজরত খাদিদের রাজের ব্যাধিবি করতেছে চিন্তা করতে পারেন আমরা শুনি একটু চিন্তা করতে পারেন কতটা বেদব জামাতি ইসলামের এই নেতা আমির হামজা চিন্তা করতে পারেন কতটা অধ্যত্ত আচরণ খাদিজা রাজুল্লাহ তাল্লাহনকে নিয়ে এইরকম বেদবি করা তোদের কোনো প্রয়োজন আছে আরে কুয়ার ব্যাংক তুই তার মাহাত্ম মর্যাদা তার বরকত্তি বুঝস সে নামাজ পড়েনি একক্ত সে হলো দান করেনি সে পর্দা করেনি রকম বেদবি বাংলাদেশের মাটিতে কোনো রাজনৈতিক দলের নেতা করেনি বা ভিন্ন ধর্মের লোককেও এই ধরনের ব্যদবি কখনো করেনি অথচ বহাল তবিয়াতে আছে দিন ইসলামের কথা নিয়ে প্রচার করছে দিনের কথা প্রচার করছে যে জামাত মানি হলো বেহস্ত জামাতি নরক দরজাল ছাড়া এদেরকে আপনারা আর কী নামে রাখতে পারেন আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি আজকে এই যখন অবস্থা তখন আমরা আসলে খুব হতাশ অবস্থায় আছি রাজনীতি যে কি অবস্থা তা বলার মতো না আজকে জামাতে ইসলামের আরেকটা কথা বলছি ওরা তো ন্যায়ের কথা বলে হকের কথা বলে চাঁদাবাজি চাঁদাবাজি বলে বিএনপিকে অন্য দলকে চাঁদাবাজ বলে কিন্তু নিজেরা কি করে আপনারা একবার দেখবেন থাকতো মালয়েশিয়া বাংলাদেশে এসে এই পল্টনে চাঁদাবাজি করছে বলতে ভয়ও লাগে যে কি না কি করে বসে এর আগে ইসলামী ব্যাংকের একজনের তো ঠ্যাং কাটার হুমকি দিয়েছে আপনারা দেখলেন তো বলতেও ভয় লাগে সেই পল্টনে চাঁদাবাজি দেখব চলেন পল্টনে শিবির নেতা সানাউল্লাহ চাঁদাবাজির কথা দেখলেন ছিল মালয়েশিয়ায় গণ অস্থানে কোন ভূমিকা কোনো অবদান নাই কিন্তু মাঠে ময়দানে চাঁদাবাজি করছে এই হলো তাদের অবস্থা এই হলো তাদের নৈতিকতা তারা এইভাবে ন্যায় বিচার করবে ক্ষমতা যায়নি সরকার গঠনই করেনি তার আগেই চাঁদাবাজি শুরু করে দিয়েছে জামাত শিবির আরেকটা শেষ বিষয়ে আলোচনা করব। দাড়ি পাল্লার সাথে সাথে আলোচনা যুক্ত হয়েছে হাত পাখা তা হাত পাখা ভালোই ছিল তারাই বলতো জামাতের সঙ্গে যে যাবে সেই বেদ হয়ে যাবে সে বিপথে যাবে এবং টাকার কাছে যারা জামাতের বিক্রি হবে তারা তাদের পথ আর ঠিক থাকবে না আমরা একটু দেখি জামাতের সঙ্গে যাওয়ার পরে হাত পাখারও মাথা ঘুরে গেছে এখন ওই একই সুরে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে স্বাধীনতার বিরুদ্ধে চুয়ান্ন বছরের প্রতিশোধ নিতে চায় হাত পাখা আমি বুঝলাম না চুয়ান্ন বছর আগে হাত পাখা ছিল নি হ্যাঁ আমি জানি না তারা এখনও বহিষ্কার করছে না কী একটা করছে অবস্থা এই হলো জামাত সহ তাদের জোট সঙ্গীদের অবস্থা তাদের মূল আক্রোশের জায়গা হলো মুক্তিযুদ্ধ স্বাধীনতা এবং দেশের সার্বভৌমত্ব